দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, Oikko dot com dot B D.
আসসালামু আলাইকুম। oikko store শীর্ষ এসএমই উদ্যোক্তা পণ্য লাইভ আপডেট নিয়ে আমি তুলি আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমার হাতে রয়েছে দেশের অর্থকারী ফসল গোল্ডেন ফাইবারের প্রোডাক্ট তৈরি করেছেন আমাদের এসএমই উদ্যোক্তা। দেখে নি তাহলে জুটের তৈরি, হাতে তুলে নিয়েছে একটি bag, প্রাইস আটশো পঞ্চাশ টাকা। যেটা শোল্ডার হ্যাং করার যে এটা আছে, এটা লেদার, এটা লেদার এবং এটা পুরো জুটের তৈরি। এবারে ছোট একটি bag, ভ্যানিটি bag বলতে পারেন, চারশো ষাট টাকা। এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, এখানে রিবন দিয়ে ডিজাইন করা হয়েছে। ন্যাচারাল জুট দিয়ে তৈরি এই ব্যাগটির প্রাইস আসবে থ্রি হান্ড্রেড। বেল্ট সম্পূর্ণ লেদার, বেল্টটি থাকছে শোল্ডারে হ্যাং করা সম্পূর্ণ লেদার, থ্রি হান্ড্রেড। এবারে চলে যায় বিউটিফুল একটি bag বানিয়েছেন আমাদের এসএমই উদ্যোক্তা, price eight hundred. Ladies bag, price eight hundred. এইভাবে শো করে, এবং এটা যেহেতু জুট দিয়ে কাটওয়ার্কের মতো ডিজাইন করা, সো ভেতরে কিন্তু ইউজ করা হয়েছে মার্কিন কাপড়। প্রাইস আসছে এইট হান্ড্রেড টাকা।
এটা সামনের side, price three hundred. Ladies bag. জুটের কিন্তু এখন প্রচুর জুটের প্রোডাক্ট আমাদের দেশের উদ্যোক্তারা বাইরে রপ্তানি করছে, বিভিন্ন দেশে যাচ্ছে আমাদের এই সকল পণ্যগুলো, কারণ যথেষ্ট মানসম্পন্ন পণ্য তৈরি করছে আমাদের উদ্যোক্তারা। Price three hundred. বাংলাদেশে কিন্তু জেডিপিসি নির্ধারিত উদ্যোক্তা আছেন যারা শুধুমাত্র পাট নিয়ে কাজ করছেন, প্রায় সাতশোরও বেশি। তারা প্রতিনিয়ত তৈরি করছেন নানান ধরনের পণ্য এবং দেশের বাইরে সেগুলো হচ্ছে রপ্তানি। এটার ডিফারেন্ট কালার একটা দেখিয়েছিলাম গ্রিনের ভেতরে। জুটের লেডিস পার্সটির প্রাইস আসছে three hundred. Front side, back part three hundred. সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধু, আপনারা যারা প্রতিনিয়ত বাংলাদেশের এসএমই উদ্যোক্তা নতুন নতুন পণ্য পেতে চান, তারা আমাদের ফেসবুক পেজে আপডেট পেতে চোখ রাখুন এবং অর্ডার করুন আপনার পছন্দের পণ্যটি। জুটের ব্যাগে কত নান্দনিকতা এখন এসছে, সেটা হলো জুটের জুট যে মানে জুটটাকে রিফাইন করে যে কাপড়টা করা, তার উপরে কিন্তু রিবন দিয়ে ডিজাইন করেছেন এবং মিরর দিয়ে ফুল করা হয়েছে। সাতশো আশি টাকা রাউন্ড এই ব্যাগটির মূল্য সাতশো আশি টাকা। ব্যাক পার্ট, এটা লেডিস bag তিনশো পঞ্চাশ টাকা। জুটের এই লেডিস ব্যাগটির মূল্য তিনশো পঞ্চাশ টাকা। আমরা যেটা ধরবো এটা কাঠের হ্যান্ডেল এবং বোথ সাইডে এই রিবনের কাজটা করা, প্রাইস টুয়েলভ হান্ড্রেড। একটা চেইন দেওয়া হয়েছে শোল্ডারের জন্য, প্রাইস টুয়েলভ হান্ড্রেড। আগের দিনে কিন্তু জুট মানে বস্তা ইয়ে করা হতো, আর সেই সোনালী আঁশটা যেটা হারিয়ে যাচ্ছিল সেটাকে আমাদের উদ্যোক্তারা নতুন নতুন আঙ্গিকে সাজিয়ে সাজাচ্ছেন শুধুমাত্র আপনাদের জন্য। এটাও একই, শুধু কালার আলাদা, মিরর ওয়ার্ক এবং রিবনের ডিজাইন করা, প্রাইস টুয়েলভ হান্ড্রেড।
কফি কালারের এই ব্যাগটির প্রাইস আসছে টুয়েলভ হান্ড্রেড। এটা জুট কালার, এটা জুটের কালারটাই রাখা হয়েছে এবং গেরুয়া কালারের রিবনের কারুকাজ দুই সাইডে। প্রাইস চোদ্দশো চল্লিশ। জুট ব্যাগটির প্রাইস আসছে চোদ্দশো চল্লিশ। এটা ডিফারেন্ট কালার, একই রকম ডিজাইনের, প্রাইস চোদ্দশো চল্লিশ। পরিবেশ বান্ধব এসব জুট নিয়ে কাজ করছেন আমাদের শত শত উদ্যোক্তা। এসব উদ্যোক্তাদের পণ্য পেয়ে যাবেন ঐক্য ডট কম ডট বিডিতে। বটুয়া, জুটের এই বটুয়াটির প্রাইস আসবে ফোর হান্ড্রেড। আপনারা যারা এতক্ষণ লাইভে আমাদের যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা প্রতিনিয়ত বাংলাদেশের এসএমই উদ্যোক্তাদের পণ্য কিনে এসএমই সেক্টরকে করছেন সমৃদ্ধশালী। আপনারা Oikko dot com dot B D থেকে, আমাদের অনলাইন মার্কেট থেকে আপনার পছন্দের পণ্যটি কিনে ফেলুন। অর্ডার করুন Oikko dot com dot বিডিতে। আমাদের ব্লু ইগল টিম নিরাপদে আপনার পণ্যটি পৌঁছে দেবে আপনার কাছে। আল্লাহ হাফেজ।
দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, Oikko dot com dot B D.